আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আসলে আজকে আমি অত একটা ভালো নেই, কারণ আজকে বাবার বাসা থেকে চলে যেতে হবে। মা এখনো পর্যন্ত বরিশাল থেকে আসে নাই, কালকে মেবি তারা রওনা করবে। কিন্তু এমন একটা পরিস্থিতি যে আমি মায়ের সাথে দেখা করে যেতে পারছি না, কারণ আজকে আমার চলে যেতেই হবে। মূলত এসেছিলাম হচ্ছে 2 দিনের জন্য, কারণ আমার বাবা যেহেতু একা আর জাইনের জন্য আমার বাবার মনটা খুবই ছটফট করতেছিল। তাই ভেবেছি শুক্র শনিবার 2 দিন হচ্ছে যেহেতু অফ ডে, সো আব্বার সাথে দেখা করে তারপরে আবার চলে আসবো। সো শুক্র শনি 2 দিন তো থেকেছি, বাট রবিবারেও আমার থাকতে হয়েছে, কারণ ওই দিন সারাদিনই অনেক বেশি বৃষ্টি ছিল। আজকে কিন্তু থাকার আর উপায়ই নেই, আজকে চলে যেতেই হবে। আর এটাই স্বাভাবিক, এটা সব মেয়েদেরই মেনে নিতে হবে যে বিয়ের পরে মায়ের বাসা থেকে শ্বশুরবাড়িতেই বেশি থাকতে হয়, আর হচ্ছে যে কোনো পরিস্থিতিতেই শ্বশুরবাড়ি যেতেই হবে। যদিও এখন জাইন ছোট আছে, এর জন্য হয়তো ঘন ঘন বাবার বাসাতে যেতে পারি, কিন্তু যখন জাইন স্কুলে ভর্তি হবে তখন কিন্তু আর পারবো না সেটা। আজকে বাসায় চলে যাব, এই জন্য কিন্তু আমার মেজো বোন হচ্ছে অনেক কিছু রান্না করছিল। ফার্স্টে আমরা প্ল্যান করেছিলাম যে আমরা বিরিয়ানি খাবো, তারপরে হচ্ছে আমার বাবা বলল যে না বিরিয়ানি খাবো না, সাদা পোলাও রান্না করো আর হচ্ছে মুরগির মাংস ঝোল করো ঝাল ঝাল, আর ইলিশ মাছ ভাজো, এটাই বেশি ভালো হবে। তো তারপরে কিন্তু আপু তাই করেছে, আজকে মুরগির মাংস রান্না করেছে ঝাল ঝাল করে, আর হচ্ছে মাছ ভাজছিল, ভুনাও করে নাই, কারণ হচ্ছে মাছ ভাজাটাই পোলাওয়ের সাথে কিন্তু বেটার লাগে এই জন্য। সো আমার কিন্তু মনটা খারাপ, আর আপুরও মনটা প্রচণ্ড খারাপ, কারণ হচ্ছে আমি চলে আসলে জাইনও চলে আসবে আর বাসাটা পুরো ফাঁকা হয়ে যাবে। আমার বাবা প্রচণ্ড মন খারাপ করে বসে আছে সকাল থেকে, তো কিছুই করার নাই, যেতে হবেই। আমার বাসাতেও একই সমস্যা, আমার বাসা থেকে আমি যদি চলে আসি আমার শ্বশুর শাশুড়ি তারাও একা হয়ে যায়, তারাও জাইনকে খুব মিস করে। সো আমি আছি হচ্ছে দুইটা মানে টানার মধ্যে, কারণ আমার বাবার বাড়ির মানুষও সবাই হচ্ছে জাইনের জন্য পাগল, আর ছোট মানুষের মধ্যে ওই আছে। আর আমার শ্বশুর বাড়িতে তো জাইন ছাড়া আর কেউ নাই, এজন্য আমার শ্বশুর শাশুড়ি আরও বেশি পাগল হয়ে যায়। এই দেখো মুরগির মাংসটা এরকম হয়েছিল, মুরগির মাংসটা অনেক বেশি টেস্ট হয়েছিল আর পোলাওটা আরও বেশি জোস হয়েছিল। তো আব্বু বলতেছিল পোলাওটা আজকে অনেক বেশি মজা হয়েছে। আর আপু তো হচ্ছে আমাদের ঘরের শেফ, প্রত্যেকটা আইটেম বানানোর আগেই আমি আপুকে কল করি, কোনটা কিভাবে বানাবো সব জেনে নেই।
আর এই যে আমরা রেডিমেডি হয়ে কিন্তু বাবার বাসা থেকে রওনাও করে ফেলছি বাসায় চলে যাওয়ার জন্য। আরেকটা কথা হলো, জাইনকে কোথাও নিয়ে যেতে হলে ওর বাবাই কিন্তু ওকে রেডি করে, আর তার গেট আপ সেট আপ কিন্তু সেই নেয়। যেহেতু জাইনের বাবা কিছুদিন আগে জাইনের চুলগুলো কেটে দিয়েছিল, এই জন্য কিন্তু জাইনের জন্য এই ক্যাপটা বরাদ্দ হয়েছে, মানে সে এই ক্যাপটা পরে বের হয় এখন। আর জাইনের কিছুদিন একটু মনটা খারাপ ছিল, এখন আবার সে চুলগুলো দেখতে পেয়ে খুব খুশি, তার চুল উঠতেছে, আমাকে সেদিন বলতেছিল। আমরা কিন্তু রিক্সায় করেই বাড়িতে যাব আজকে। আমাদের রিক্সা জার্নি অনেক ভালো লাগে, আর বাইক চালালে তো আরও বেশি ভালো লাগে, কিন্তু তোমাদের ভাইয়ার হচ্ছে কষ্ট হয়, এজন্য সে বাইক খুব একটা ইউজ করে না। আর যাতায়াতের জন্য আমরা রিক্সা, গাড়ি এগুলো ইউজ করি। সো আজকে কিন্তু আমরা রিক্সায় করেই যাচ্ছি। এখান থেকে আমরা গিয়ে হচ্ছে থানার স্ট্যান্ডে যাই, এখান থেকে হচ্ছে ভেতর দিয়ে আমরা অটোতে করে রূপনগরের ভেতর দিয়ে চলে আসি। ওখান থেকে আসতে আমাদের একটু ঘোরাও হয় আর একটু এনজয়ও করি। তো আমাদের হচ্ছে পুরা রাস্তা ভিডিও করা সম্ভব হয় না, কারণ রিক্সায় যখন যাই তখন ঝাঁকুনিতে জাইনকে আমার ধরে রাখতে হয়, আর জাইনের বাবা তো কিছু জিনিসপত্র নিলে সেগুলো ধরে রাখে। সো আমরা এত বেশি কিন্তু ভিডিও করতে পারি না। আজকে কিন্তু আমি বাসায় চলে যাব, এই জন্য আমার মনটা খারাপ ছিল। তারপরে বাসায় চলে এসে কিন্তু খুব একটা খারাপ লাগছে না, কারণ আমার নিজের কাজে আমি ব্যস্ত হয়ে গেছি। আর আজকের ব্লগটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমার ব্লগগুলোকে কমেন্ট করে জানাবা আমাদেরকে কেমন লাগে তোমাদের। আল্লাহ হাফেজ।